ছোট বন্ধুরা, আজ আমরা শুনব ছোট কাঠবিড়ালী ও জাদুর বীজের গল্প। একদা এক সময় এক ছোট্ট কাঠবিড়ালি মনের আনন্দে জঙ্গলে বাস করত। সে যখন যাই পেত তাই খেত, কিন্তু কখনো কিছু জমিয়ে রাখত না। একদিন সে মনের আনন্দে জঙ্গলের মধ্যে ঘুরছিল, কিন্তু হঠাৎ সে দেখতে পেল একটা জাদুই পাখি তার সামনে এসে উড়ছে এবং তার মুখে একটা জাদুই বীজ। সেই পাখিটি তাকে তখন সেই জাদুই বীজটি দিল এবং বলল, এই বীজটি তুমি গাছ লাগাও। সে বীজটা হাতে নিল, কিন্তু তখন সে ভাবল, আমি তো রোজ খাবার পেয়ে যাই, তাহলে আমি গাছ লাগিয়েই বা কী করব? ভেবে সে তখন বীজটি মাটিতে ফেলে দিল এবং সেখান থেকে চলে গেল। এরপর শীতকাল এলো এবং সে আর কোনো খাবারই পেল না। তখন সে ভাবতে লাগলো, যদি বীজটা আমি বসিয়ে দিতাম তাহলে হয়তো আমি এই শীতের সময়তেও খাবার পেতাম। এখন কি করব ভেবে রীতিমতোই সে কাঁদো কাঁদো হয়ে বসে থাকলো আর মনে করলো যে যদি সেই বীজটাকে আবার পেতাম তাহলে হয়তো আমি বসিয়ে দিতাম। তারপর সে সেখান থেকে আবার হাঁটতে শুরু করলো। এরপর সে সেইখানেই এসে পৌঁছালো যেখানে সে সেই বীজটি ফেলে দিয়েছিল এবং সে দেখলো সেই বীজ থেকে একটা বড় গাছ হয়েছে এবং সেই গাছে অনেকগুলো বাদাম হয়ে আছে। তখন সে আনন্দে ভরে উঠল আর মনে করলো, আমি খাবার পেয়ে গেছি। তখন সে তাড়াতাড়ি করে গাছের গোড়া থেকে সমস্ত বাদাম কুড়িয়ে নিতে লাগলো এবং নিজের গাছের কোটরেতে এসে সব জমা করতে লাগলো। তারপর যখন তার কুঠোরের মধ্যে সমস্ত খাবার জমা হয়ে গেছে, তখন সে নিশ্চিন্তে সেই কুঠুরির মধ্যে বাস করতে লাগলো। এখানেই গল্পের সমাপ্তি। গল্পের শিক্ষাটি হলো, কোনো জিনিসকে কখনো অবহেলা করতে নেই। কোনো ছোট জিনিস মাঝে মাঝে জীবনে বড় আশীর্বাদ নিয়ে আসে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।